অসংখ্য ধর্ম আছে, যেই সব ধর্মগুলো হিসাব আছে যেগুলো আন্তর্জাতিক ভাবে, এমন ধর্মের সংখ্যা আছে এখন দশ হাজার পৃথিবীতে। কত? দশ হাজার। এই দশ হাজার ধর্ম ধর্ম সবগুলোই সঠিক? সবগুলো সঠিক নাকি শুধুমাত্র ইসলাম সঠিক?
না, ইসলাম সঠিক।
কিন্তু আমাদের দেশে দেখবেন কিছু স্বঘোষিত বুদ্ধিজীবীরা আছে, মাথার অর্ধেক চুল চলে গেছে মাথা থেকে, শেষ হয়ে গেছে। এরা বিভিন্ন টিভি টক শোতে বসে মাথা চুলকায় আর বলেছেন না সব ধর্মই ঠিক আছে, বলে কিনা?
বলে।
আপনারা এমন কিছু লোক ছিলেন যারা টিভি টক শোতে বসে বিভিন্ন চ্যানেলে বসে সব ধর্মের সাফাই গায়, আবার মারা যাওয়ার পরে এদেরকে মুসলিমদের কবরস্থানে দাফনও করা হয়। সব ধর্ম যদি সত্য কেউ বিশ্বাস করে সে মুসলমান হয় কিভাবে? আল্লাহ বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম
একমাত্র মনোনীত।
ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। আল্লাহ বলছেন ইসলাম ছাড়া অন্য যত ধর্ম আছে, মতাদর্শ আছে, যারা এগুলো বিশ্বাস করে, আল্লাহ বলছেন ফালা ইউকবালা মিনহু, সেটা গ্রহণযোগ্য না, সেটা সঠিক না। তাহলে সব ধর্ম সঠিক হয় কিভাবে? এটা তো সরাসরি কুফরি কথা, কোরআন বিরোধী কথা। সব ধর্ম কিভাবে সঠিক হয়? তো সব ধর্ম সঠিক হইলে তো সবাই মুসলমান, সবাই তো আল্লাহর মনোনীত মানুষ। কিন্তু আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের মুসলিম পরিবারগুলোর মধ্যে এমন কিছু স্বঘোষিত বুদ্ধিজীবী আছে, কেউ তো বুদ্ধিজীবী বলে না, জ্ঞান পাপী, মূলত এরা জ্ঞান পাপী, কিন্তু নিজেরা নিজেদেরকে বুদ্ধিজীবী বলে। একজন আরেকজনের বুদ্ধিজীবী বলে, সে আবার তারে বুদ্ধিজীবী বলে। এক গ্রামের দুই পণ্ডিত ছিল, টাকার অভাবে বোঝা যাইতে পারে না, কিন্তু হাজী সাহেব ডাক শোনার খুব ইচ্ছা। তো তারা দুইজন ওই চার দোকানে বসে পরামর্শ করছে। কি পরামর্শ? বলছে যে ঠিক আছে, আজকে থেকে আমি তোমাকে হাজি বলবো, তুমি আমাকে হাজি বলে রাখবা। তো তো হয়ে গেল। মান তোরা হাজি বুগুয়ান, তোমরা হাজি বুগুই। আমি তোমাকে হাজি বলবো, তুমি আমাকে হাজি বললে। এই জ্ঞান পাপীরা তিন দিন ইউনিভার্সিটির বারান্দা দিয়ে ঘোরাফেরা করে এখন বিরাট বড় জ্ঞানী, বিরাট বড় বুদ্ধিজীবী, কত জীবী বুদ্ধি যে মাথায় আছে আল্লাহ জানে। এরা এখানে বসে বসে কিভাবে ইসলামকে কটাক্ষ করা যায়, কিভাবে ইসলামকে আক্রান্ত করা যায়, সব সময় এগুলো করে। আর বসে বসে বলে যে সব ধর্মই ঠিক আছে। আর আমাদের দেশের কিছু নেতারা তো আরো আগাই গেছে, এখন নির্বাচন আসছে, এখন তো একেবারে মন্দিরে গিয়ে সেজদায় পড়ে গেছে কিছু নেতারা, ঠিক কিনা?
ঠিক।
এতদিন তো গেছিল কিছু যাদের মাথায় টুপি ছিল না, মুখে দাড়ি ছিল না, এরা এখন দেখি যে টুপি দাড়ি আলারাও যায়, ঠিক কিনা?
এটা দেখেন না আপনারা?
দেখছে।
এখন টুপি দাঁড়িয়ে মন্দিরে যায় কেন? ভোটের জন্য। একটা ভোটের জন্য, সংসদে একটা আসন পাওয়ার জন্য ইমান বিক্রি করে মুশরিক হচ্ছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্থ কাজ ছিল কি? চতুর্থ কাজ ছিল পৃথিবীর সব বাতিল ধর্মকে প্রতিহত করে ইসলাম ধর্মকে সেখানে জয়ী করা। এটা চার নাম্বার কাজ। সুতরাং এই কাজে আমাদের আত্মনিয়োগ করতে হবে। পাঁচ নাম্বার কাজ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঁচ নাম্বার কাজ ছিল পাঁচ নাম্বার কাজ ছিল একটা ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করা, একটা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করা, যেটার জন্য রাসূলুল্লাহ আন্দোলন করছেন মক্কায়। মক্কায় সম্ভব হয় নাই প্রাথমিক পর্যায়ে, এই জন্য দেশ ছেড়ে মদিনায় গিয়ে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করছেন। ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে হবে। কেন করতে হবে? বড় বড় দুইটা কারণ। এক নম্বর কারণ হলো ইসলাম মানুষের সবগুলো শাখা, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সবগুলো শাখা নিয়ে সাজানো আল্লাহ প্রদত্ত প্রণীত একটি ধর্ম। সুতরাং ইসলাম পূর্ণাঙ্গ রূপে বাস্তবায়ন তখনই হবে, পূর্ণাঙ্গভাবে পালন করা তখনই সম্ভব হবে যখন ইসলাম মানুষের জীবনের প্রতিটি শাখায় প্রতিষ্ঠিত হবে।
ঠিক।
আর রাষ্ট্র ব্যবস্থা একটা গুরুত্বপূর্ণ শাখা, ফলে এখানে প্রতিষ্ঠিত না হলে বিরাট বড় একটা অংশ মানুষের জীবনের ইসলাম থেকে বাদ পড়ে যাবে।
ঠিক। ঠিক।
এবং ইসলামের এমন কিছু বিধিবিধান আছে যে বিধিবিধানগুলো রাষ্ট্রীয় শাসন ব্যবস্থার সাথে সম্পৃক্ত। যেমন জেনা করলে কি হবে? যদি জেনাকার বিবাহিত হয়, বিবাহিতা হয়, তাহলে প্রস্তর আঘাতে তাকে হত্যা করা হবে। আর যদি অবিবাহিত হয় তাহলে একশো দোররা মারা হবে।
ঠিক।
শাস্তিটা সহজ না কঠিন?
কঠিন।
এই শাস্তি যদি সমাজে প্রতিষ্ঠিত থাকতো, জেনা থাকতো, ধর্ষণ থাকতো, নারীর সম্মান নষ্ট করার দুঃসাহস কেউ পেত?
না। না। না।
এটা রাষ্ট্রের সাথে, রাষ্ট্রীয় শাসন ব্যবস্থার সাথে সম্পৃক্ত।
ঠিক।
হদ্দে সারাকা, চুরি করলে কি বিধান?
চুরি করলে ইসলামী শরীয়তের বিধান মোতাবেক তার হাত কাটা হবে, জনসম্মুখে সকলের সামনে তার হাত কেটে দেওয়া হবে। এই বিধানটা সহজ না কঠিন? কিন্তু এই বিধান যদি থাকতো তাহলে আমাদের ব্যাংকের টাকা এইভাবে বাংলাদেশের ব্যাংকের টাকা সুইস ব্যাংকে যায়, রিজার্ভের টাকা, রিজার্ভের রাষ্ট্রীয় সম্পদ এটা কয়লায় পরিণত হয়, রাস্তার টাকা এইভাবে চুরি হয়, হয়তো না।
না।
এ ধরনের অনেক বিধান আছে যেগুলো রাষ্ট্রীয় শাসন ব্যবস্থার সাথে সম্পৃক্ত। এখন ইসলাম যদি রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত না হয় তাহলে এই বিধানগুলো জীবনেও কোনোদিন অস্তিত্বে আসবে না। আর না আসলে কি হবে, এর ফলাফল থেকে শুধু মুসলিমরা না, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে এর ফলাফল থেকে বঞ্চিত হবে।
ঠিক।
সমাজে যদি চুরির এই বিধান প্রতিষ্ঠিত থাকতো, চুরির এই বিচারের বিধান, জেনার এই বিচারের বিধান, তাহলে চুরি থেকে নিরাপদ শুধু মুসলমানরা থাকতেন না, বরং এই দেশে বসবাসকারী প্রত্যেকটা নাগরিক চুরি থেকে নিরাপদ থাকতো, ঠিক কিনা?
ঠিক।
ফলে এই ফলাফল থেকে সবাই বঞ্চিত আজ। এ কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামকে প্রতিষ্ঠিত করার আন্দোলন করছেন, ইসলামী শাসন ব্যবস্থা। এগুলো এক নম্বর কারণ। দ্বিতীয় কারণ হলো ইসলামী শাসন ব্যবস্থাই পৃথিবীতে একমাত্র এমন শাসন ব্যবস্থা যেটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন করে। যে শাসন ব্যবস্থায় ন্যায় বিচার আছে, যে শাসন ব্যবস্থায় বাক স্বাধীনতা আছে, যে শাসন ব্যবস্থায় জবাবদিহিতামূলক সরকার গঠন করে, যেই শাসন ব্যবস্থার ভিতরে মানুষ তার মৌলিক চাহিদাগুলো স্বাভাবিক প্রক্রিয়ার মাধ্যমে সমাধান করতে পারে, যেই শাসন ব্যবস্থার ভিতরে মানুষের মৌলিক অধিকারগুলো প্রতিষ্ঠিত থাকে, এটা একমাত্র ইসলামী শাসন ব্যবস্থার ভিতরে আছে। পৃথিবীতে হাজারো ধরনের অসংখ্য রাষ্ট্র ব্যবস্থা আছে, সমাজতন্ত্র, গণতন্ত্র, রাজতন্ত্র, পরিবারতন্ত্র, আর আমাদের দেশে গণতন্ত্রের নামে পরিবারতন্ত্র, এ ধরনের হাজারো শাসন ব্যবস্থা আছে। কিন্তু কোন শাসন ব্যবস্থাই মানুষের ইনসাফ, সুশাসন পৃথিবীতে প্রতিষ্ঠিত করতে পারে নাই। ইতিহাস পড়ে দেখেন আপনি। গণতন্ত্র নিয়েই যদি বলি, গণতন্ত্র এক সময় রাষ্ট্র ব্যবস্থা ছিল নগর কেন্দ্রিক রাষ্ট্র ব্যবস্থা, রাজা কেন্দ্রিক শাসন ব্যবস্থা, সব ধরনের জুলুম অত্যাচার প্রজাদের প্রতি হতো। তারা অসহ্য হয়ে সেই জুলুম অত্যাচারের গহ্বর থেকে বেরিয়ে এসে এই অত্যাচারের প্রাচীর ভেঙে সেখানে প্রতিষ্ঠিত করলেন গণতন্ত্র। কেন গণতন্ত্র করলেন? এই কারণে যেন একটি মুক্ত জীবন, স্বাধীন জীবন লাভ করা যায়। কি বক্তব্য নিয়ে গণতন্ত্র আসলেন? যেমন একটি রাষ্ট্র ব্যবস্থা হবে, যেটা আগে ছিল সেটা হবে না। আগে যেমন রাজারা ঈশ্বরের জায়গায় বসেছিলেন, এখন এমন শাসন ব্যবস্থা হবে যেখানে সরকার ঈশ্বর হবে না, সরকার হবে জবাবদিহিতামূলক সরকার। সেখানে থাকবে বাক স্বাধীনতা, সেখানে মানুষের মৌলিক অধিকারগুলো প্রতিষ্ঠিত থাকবে, মানুষের মৌলিক চাহিদাগুলো পূরণ করার স্বাভাবিক প্রক্রিয়ার ব্যবস্থা থাকবে। কিন্তু গণতন্ত্র তার সেই দাবি আজও পর্যন্ত পৃথিবীতে বাস্তবায়ন করতে পারে নাই। তার এই সাম্যের দাবি বাস্তবায়ন তো করতে পারেই নাই, বরং উল্টা করছে। কি করছে? গণতন্ত্র প্রত্যেকটা দেশে, যেসব দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে, সব দেশে তার নিজস্ব জাতির ভিতরে বিভাজন সৃষ্টি করেছে।
ঠিক।
প্রত্যেকটা দেশে তার জাতির ভিতরে, স্বজাতির ভিতরে বিভাজন সৃষ্টি করছে। গণতন্ত্রের বক্তব্য হচ্ছে তুমি দল গঠন করো, প্রচার করো, তোমার দলে লোক যোগাও, আন্দোলন করো, সংগ্রাম করো, এরপরে ক্ষমতায় যাও। ফলে কি হয়েছে? একই জাতি, ধরেন আমাদের দেশের একই মুসলমান জাতি, একই এই মুসলিম জাতির ভিতরে গণতান্ত্রিক শত শত দল, স্বজাতির ভিতরে বিভাজন এবং হিংসা বিদ্বেষ এমন ভাবে এর ভিতরে সৃষ্টি হয়েছে যার বাস্তব নজির পৃথিবীতে আমি মনে করি বাংলাদেশের চেয়ে আর ভালো নজির পৃথিবীতে আর নাই। কত ভয়ঙ্কর রূপ নিছে। একজন মানুষ মরে গেছে, মৃত মানুষ কবরে শায়িত, সেই মানুষের কবরে গিয়ে ঝাড়ু দিয়ে জুতা দিয়ে পিটায় আরেক দলের মানুষ। কেন? সে তার দলের না। আবার ওই দলের মানুষ এই দলের মানুষের কবরের উপরে জুতার বাড়ি দেয়। তাহলে গণতন্ত্রের মাধ্যমে কি সৃষ্টি হয়েছে? বিভাজন সৃষ্টি হয়েছে, বিদ্বেষ সৃষ্টি হয়েছে। পক্ষান্তর ইসলাম, ইসলামী শাসন ব্যবস্থা, আপনি ইতিহাস পড়ে দেখেন, রাসূলুল্লাহর যুগ থেকে নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার যুগ পর্যন্ত যে খেলাফত ছিল, সেখানে জবাবদিহিতামূলক সরকার ছিল, সেখানে মানুষের মৌলিক চাহিদাগুলো পূরণ করার স্বাভাবিক প্রক্রিয়া ছিল, সেখানে মানুষের জানমালের নিরাপত্তা ছিল, সেখানে মানুষের বাক স্বাধীনতা ছিল, জবাবদিহিতামূলক সরকার ছিল, কোনোটার অভাব ছিল না সেখানে। মানুষ শুধু মুসলমান না, হিন্দু মুসলিম ভিন্ন ধর্মাবলম্বী যারা সকলেই সেখানে নিরাপদ জীবন যাপন করছে। তার নজির ইসলাম রেখে গেছে পৃথিবীতে। এই জন্য পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত করতে হলে যদি আমরা চাই আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে শান্তি প্রতিষ্ঠিত হোক, তাহলে অবশ্যই সেখানে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে হবে, ঠিক কিনা?
ঠিক।
এত আস্তে বললেন কেন? ইসলামী শাসন ব্যবস্থা ছাড়া শান্তি আসবে?
না।
শৃঙ্খলা আসবে?
না।
শান্তি প্রতিষ্ঠিত করতে হলে কি লাগবে?
ইসলাম।
ইসলামী শাসন ব্যবস্থা লাগবে। কিন্তু অত্যন্ত দুঃখের ব্যাপার হলো, আমাদের দেশের ওই যে বললাম কিছু মতলববাজ লোক আছে, যারা ইসলামী রাজনীতি বা ইসলামী শাসন ব্যবস্থার কথা শুনলেই এদের শরীর চুলকানি শুরু হয়, শরীরে অ্যালার্জি শুরু হয়, এরা সহ্য করতে পারে না, এদের আর ভালো লাগে না, নাক ছিটকায়।
ঠিক ঠিক।
এদের দৃষ্টান্ত আল্লাহ যেমন কোরআনে বলছেন, ওয়া ইযা যুকিরাল্লাহু ওয়াহদাহু ইশমাআজ্জাত কুলুবুল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ। আল্লাহ বলছেন এক শ্রেণীর লোক এমন আছে যারা আল্লাহকে বিশ্বাস করে না, তাদের সামনে যদি এক আল্লাহর আলোচনা করা হয় তাহলে তাদের গায়ে অ্যালার্জি শুরু হয়। আর যখন ওয়াইযা যুকিরু মিন দুনিহি ইযা হুম ইস্তাবশিরুন ওয়াইযা যুকিরাল্লাযীনা মিন দুনিহি ইযা হুম ইস্তাবশিরুন, আর আল্লাহ ছাড়া যখন অন্য কোন দেবদেবীর কথা বলা হয় তখন তারা আনন্দিত হয়। ইসলামী শাসন ব্যবস্থার কথা শুনলে চেহারা মলিন হয়ে যায়, শরীরে অ্যালার্জি শুরু হয়, চুলকানি শুরু হয়, আজে বাজে কথা বলে। কিন্তু কার্ল মার্কসের মতবাদ, লেনিনের মতবাদ, স্টালিনের মতবাদ, এগুলো বললে খুব খুশি হয়, আনন্দিত হয়। আব্রাহাম লিঙ্কনের কথা বললে খুব খুশি হয়। ইসলাম সহ্য করতে পারে না। কেন সহ্য করতে পারে না? কেন সহ্য করতে পারে না? বড় বড় দুইটা কারণ আছে। এক নম্বর কারণ হলো এর মাথার ভিতরে পচন ধরছে, ঠিক কিনা?
ঠিক।
এর জ্ঞান সব পচে গোবরে পরিণত হয়েছে। কিসের মাধ্যমে পচন ধরছে? ওই পচনশীল শিক্ষা ব্যবস্থার কারণে। এমন কিছু সে শিখছে, পড়াশোনা করছে, যার বিষক্রিয়ায় মাথার মগজ গলে পচে গোবরে পরিণত হয়েছে। এটা একটা কারণ। এই ধরনের কিছু মানুষ আছে। আর কিছু মানুষ আছে মারাত্মক পর্যায়ের দুর্নীতি পরায়ণ। এরা জানে ইসলামী শাসন ব্যবস্থা যদি প্রতিষ্ঠিত হয় তাহলে তো রাস্তার টাকা মারা যাবে না, চান্দাবাজি করা যাবে না, টেন্ডারবাজি করা যাবে না, দুর্নীতি করা যাবে না, বড় বড় বোতল খাওয়া যাবে না, ঠিক কিনা?
ঠিক ঠিক। ঠিক।
ইসলামী শাসন ব্যবস্থা যদি প্রতিষ্ঠিত হয় চুরি করা যাবে, চাঁদা নেওয়া যাবে?
না। না।
যাবে না। এই কারণেই এরা নারাজ। ইসলামী শাসন ব্যবস্থা আনা যাবে না এখানে। কিন্তু মুসলমানদের মনে রাখতে হবে, ইসলামী শাসন ব্যবস্থা ইসলামের অবিচ্ছেদ্য অংশ, ইমানের অবিচ্ছেদ্য অংশ। সুতরাং এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। এবং এটাও মনে রাখতে হবে, এই যে এখন নির্বাচন সামনে আসছে, গতকালকে তফসিল ঘোষণা হয়েছে, আপনারা যারা ভোটার আছেন ভোট দিবেন। মনে রাখতে হবে ভোট আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে পবিত্র আমানত। ভোট কি? পবিত্র আমানত। আপনি যদি এই আমানতের খিয়ানত করেন তাহলে আল্লাহর কাছে জবাব দিতে হবে। রাসূলুল্লাহ বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। প্রত্যেকেই যার যার জায়গায় দায়িত্বশীল এবং তোমার দায়িত্ব সম্পর্কে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাব দিতে হবে। সুতরাং ভোট পবিত্র আমানত, এটার খিয়ানত করা যাবে না। খিয়ানত কিভাবে হয়? পাঁচশো টাকা নিয়ে ভোট বিক্রি করার লোক এই সমাজে তো নাই, আপনাদের সমাজে আছে নাকি?
আছে
পাঁচশো টাকা নিয়ে এক প্যাকেট বিড়ি নিয়ে ভোট বিক্রি করে দেয় এমন মানুষ সমাজে আছে না নাই?
আছে।
এরা রাষ্ট্রদ্রোহিতার শামিল। এটা আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে, রাষ্ট্রকে পরিচালনা করবে, রাষ্ট্রের পরিচালক ঠিক করার জন্য, আর আপনি সেটা বিড়ি নিয়ে, সিগারেট খেয়ে, চা খেয়ে আপনি সেটাকে ধ্বংস করে দিয়েছেন। মনে রাখবেন, হাসরের ময়দানে আল্লাহর কাছে জবাব দিতে হবে। তাহলে এই আমানতের খিয়ানত হবে যদি অসৎ মানুষকে দেন, টাকায় বিক্রি করেন, খিয়ানত হবে। নেতাকেও মনে রাখতে হবে, আপনি ভোট পেয়ে নির্বাচিত হয়ে যত ধরনের দুর্নীতি করেন আল্লাহর কাছে একদিন জবাব দিতে হবে। এই জন্যই স্বাধীনতার মাস, বিজয়ের মাস, এটা বিজয়ের এই মাসে প্রতিজ্ঞা করেন, কোন চাঁদাবাজকে, চোর, ডাকাত, যারা ব্যাংকের টাকা মারে, রাষ্ট্রের সম্পদ আত্মসাৎ করে, এমন অসৎ মানুষকে ভোট দেব না, ঠিক কিনা?
ঠিক।
প্রয়োজনে কাউকে ভোট দেব না, কিন্তু তারপরও কোনো অসৎ মানুষকে ভোট দেওয়া যাবে না। নির্বাচন আসলে যারা নতুন নতুন টুপি লাগায় এদেরকে ভোট দেওয়া যাবে নাকি?
হুম না।
ভোট দিতে হবে ইসলামী শাসন ব্যবস্থার জন্য। আমি কোনো দলের কথা বলছি না, আপনার যাকে ভালো লাগে, যদি কেউ ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে চায় তাহলে তাকেই ভোট দিতে হবে, ঠিক কিনা?
ঠিক।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছর জীবনে এই পাঁচটা বিষয়ের উপর আন্দোলন করছেন, যেটা আমি খুব সংক্ষেপে বললাম। এক নম্বর শিরিককে বিলুপ্ত করা, দুই নম্বর তাওহীদ প্রতিষ্ঠিত করা, তিন নম্বর ঈমান বির রিসালাত প্রতিষ্ঠিত করা, চার নম্বর সকল ধর্মের উপর ইসলামকে জয়ী করা, পাঁচ নম্বর একটি ইসলামী ইনসাফ ভিত্তিক ইসলামী একটি শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করা। ইসলামকে পরিপূর্ণভাবে মানতে হলে জীবনের প্রতিটি শাখায় ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে। একজন মুমিন হিসাবে, মুসলমান হিসাবে আমাদের ইমানি দায়িত্ব হচ্ছে ইসলামকে আমাদের জীবনের প্রতিটি শাখায়, পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন এবং রাষ্ট্রীয় জীবনে প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন করা, সংগ্রাম করা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমার রাসূলের মাঝেই তোমার জীবনের উত্তম আদর্শ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মহান আদর্শ আমাদের জীবনে ধারণ করার তৌফিক দান করেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের পরিবারে, আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহর এই মহান আদর্শকে প্রতিষ্ঠিত করে দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন। হযরতকে আমাদের মাহফিলের পক্ষ থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে আমাদের বোয়ালজান তালিমুল কুরআন হাফিজি ও নুরানি মাদ্রাসার যে সমস্ত ছাত্ররা দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে এসে হেফজ কমপ্লিট করেছে তাদেরকে পাগড়ি প্রদান করা হবে। যারা গার্ডিয়ান হিসেবে এসেছেন আপনাদেরকে বিশেষভাবে বলা হচ্ছে, অনুগ্রহপূর্বক আপনারাও আমাদের স্টেজে চলে আসুন, আপনাদেরকেও সম্মানিত করা হবে ইনশাআল্লাহ। গার্ডিয়ান যারা আছেন, হাফেজ ছাত্রদের গার্ডিয়ানরা স্টেজে চলে আসুন। সাথে সাথে আমাদের অত্র মাদ্রাসার দ্বিতীয় শ্রেণীর ছাত্র যেনারা কোরআন শরীফ হাতে নেবেন, কোরআন শরীফ গ্রহণ করবেন, আমি তাদেরকেও মঞ্চে আসার জন্য বিশেষভাবে বলছি। সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে আমাদের ছাত্রদের পাগড়ি ও কোরআন প্রদান করবেন আজকের মাহফিলের প্রধান মেহমান রাহবারে মিল্লাত আলহাজ মাওলানা আব্দুল আজিজ দামাত বরকাতুহুম মুহতামিম জামিয়া ইসলামিয়া আশরাফুল উলুম ধুলেরচর মাদ্রাসা টাঙ্গাইল। আমি হযরতকে বিশেষভাবে অনুরোধ করছি। হাফেজ মোহাম্মদ লাবিব হাসান, পিতা মাওলানা মজরুল ইসলাম, গ্রাম পাচুরপাড়া, থানা মেলান্দ, জেলা জামালপুর।